যদি এখন চোখের আলো বলে একটা প্রকল্প রাজ্য সরকারে বার করেছে জানেন আপনারা হ্যাঁ এখানে এত মানুষ আছে জানেন না আপনাদের বিধায়ক বলেনি কেন বলেনি শুধু এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে নেবে চোখের আলো বলে একটা প্রকল্প আছে আমাদের রাজ্য সরকারের করবেন কি করবেন না আপনাদের ব্যাপার ওতে হবে না কালকে আমি বাঁচবো কি মরবো গ্যারান্টি নেই দু সালে আবার এমএলএ হবে ও স্বপ্ন থেকে কিছু লাভ হবে কাল কৃষ্ণে দেখা বলতে পারবে কেউ কালকে কি হবে এই তো আমার একটা ছেলে আসলাম হাবিব বলে আমার অত্যন্ত ভালোবাসার ছেলে তার আগের দিনে আমাদের নেতৃত্বের সাথে কথা হয়েছে পরের দিন অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে বলুন খারাপ লাগছে খারাপ লাগছে আমি অনেক আগেই বলেছি আপনাদের মানুষ ভাবে না ভোটার ভাবে আর এখন আপনাদের বলে যাচ্ছি আপনারাই বলুন আপনাদের বাচ্চাদের সম্মান কুকুরের বাচ্চাদের থেকে বেশি না খারাপ আপনারাই বলুন আমি বললে তো রাগ হয়ে যাবে অনেকের খারাপ লাগছে নাকি কিছু করার নেই ভাই আমি ভোটলে ভাবি না কালকে নিয়ে আমি ভাবি না ভাই কালকে কি হবে ও নিয়ে আমি ভাবি না দ্বিতীয়বার এমএলএ হতে হবে তেল লাগাতে হবে চটি জানতে হবে ও আমার দ্বারাই ভাই হবে না আমি বলে যাচ্ছি ভাই ও আমার দ্বারা অপদর্থ সরকার চলছে না এটা এটা সার্কাস চলছে এটা সার্কাস চলছে সরকার চলছে না বেরেছে আমি কিভাবে বলবো মার তো আমি খেলাম আবার পুলিশ আমাকে তুলে নিয়ে এসছে তামিলনাড়ুর পুলিশ তাহলে যদি আমাকে তুলে নিয়ে আসার সাথে সাথে আমার আমি তো একা যাইনি আরো তো কাজের লোক আছে আমার সাথে তারা যদি অফিসারকে ফোন করে নোডাল অফিসার হিসাবে নিয়োগের কথা বলেছিলাম কি যে আমাদের অমুক লোককে তুলে নিয়ে গেছে সেই অফিসারটা তো ইংলিশে কথা বলবে কথা বল থানার সাথে কথা বলবে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজ যদি পারে রপ্ত করতে পারে এই ধরনের প্রভিশন আছে ভাই ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস ইন্ডিয়ান ফরেন সার্ভিস আই এফ এস শুধু আইএস আইপিএস নয় আইএফএস আছে পশ্চিম বাংলার মানুষ সৌদিতে গিয়ে চাকরি করছে আরবিতে তাদের সাথে কথা বলছে সৌদি পশ্চিম বাংলা ভারতবর্ষের মানুষ জাপানে গিয়ে আমাদের অ্যাম্বাসিতে চাকরি করছে জাপানিস ল্যাঙ্গুয়েজ ব্যাপকভাবে বলছে কি ট্রেনিং নিয়ে পাস করার পরে সরকার টাকা দেয় তাকে ওই ল্যাঙ্গুয়েজ শেখার জন্য বুঝতে পেরেছেন তাহলে পশ্চিম বাংলার মানুষ তামিলনাড়ুতে চাকরি সেই পাবে মোটা মাইনে তাকেই দিয়ে হবে যে তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কথা বলতে শিখবে পশ্চিমবাংলার নাগরিক তাকে মহারাষ্ট্রের চাকরিতে এমনি নিয়োগ করবো না তো যে মারাঠি ভাষা ভালো করে জানতে বলতে পারবে তাহলে বলুন তামিলনাড়ুতে তুলে নিয়ে গেছে ওই অফিসারটাকে ফোন করলে সেই অফিসার থানার সাথে কথা বলে তৎক্ষণিক সেটাকে রিলিফ পাবেন কি পাবেন না ভাই পাওয়া যাবে তো কিন্তু রাজ্য সরকার সেটা করছেন আমরা বারবার এটা নিয়ে বলছি আগামী কাল আমরা আমাদের রাজ্যের পক্ষ থেকে আমাদের কমিটির পক্ষ থেকে শ্রম দপ্তরে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি আমরা শ্রম দপ্তরকে জানাচ্ছি যে এইগুলো আবার ওদের কানে একবার ঢোকানোর চেষ্টা করছি এটা না হলে যদি শ্রম দপ্তর ব্যবস্থা না গ্রহণ করে যেই সমস্ত শ্রমিকরা বাইরে রাজ্যে গিয়ে অত্যাচারের শিকার হয়ে বাংলায় ফিরে আসছে তাদের পরিবারকে নিয়ে গিয়ে শ্রম দপ্তরের সামনে অনির্দিষ্ট কালের জন্য আমরা ধর্নায় বসবো কালকে একটা জানিয়ে আসবো যদি সুরাহা না হয় যারা ফিরে আসছে হয় এদের কাজের ব্যবস্থা করো নালে এদেরকে ভাতা দাও মাসে দশ হাজার টাকা করে পরিবার পিছু আর নালে সমাধান যতদিন না হচ্ছে এখানে বসে থাকবো আরও কিছু প্রস্তাব রাখবন্ধা তাই বন্ধুগণ এই যে ভিন্ন রাজ্যে অত্যাচার হচ্ছে অত্যাচার বন্ধন অস্বাস্থ্যের দিকে করতে পারবে না কিন্তু নবস্বাস্থ্যের দিকে দেখানোর পথে যদি রাজ্য সরকার চলে ওভার নাইট এই অত্যাচার বন্ধ হয়ে যাবে এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি অপদর্থ সরকার চলছে না এটা এটা সার্কাস চলছে এটা সার্কাস চলছে সরকার চলছে না তাই আমাদেরকে দু হাজার ছাব্বিশের কথাই ভাবতে হবে এখন থেকেই শুধু ভাবতে হবে কে আসছে কে যাচ্ছে দেখে লাভ হবে না আপনাকে আটকাতে বলছে কি বলছে বিজেপিকে আটকাতে হবে তৃণমূলকে ভোট দাও ভালো কথা শুনতে খুব পছন্দ লাগছে কিন্তু তৃণমূলকে আট বিজেপিকে আটকে কতটা ভোট দিয়ে তৃণমূলকে দিয়ে আপনি লাভবান হলেন আমি একটা পোস্ট করেছি ফেসবুকে অনেকের গা জ্বালা করছে আপনারা জানেন গত পরশুদিন কলকাতায় শর্টলেকে একটা প্রতিবাদ করছিল কিছু মাদ্রাসার টিচাররা আনএটেড মাদ্রাসার টিচাররা প্রতিবাদ করছিল বেশ কিছু বিষয় নিয়ে একত্রিশটি মাদ্রাসা বন্ধ করে দিয়েছে সেটা নিয়ে সাথে সাথে আরো কিছু বিষয় নিয়ে তারা দীর্ঘদিন আন্দোলন করছে তার মধ্যে একটা কি ওই বাচ্চাগুলো যে স্কুলে পড়ে সেখানে মিড ডে মিলের কোনো ব্যবস্থা নাই কিন্তু ওটা সরকার বলছে ওটা আমার মাদ্রাসা সরকারি মাদ্রাসা সরকার বলছে ওটা সরকারি মাদ্রাসা সরকার স্বীকার করছে ওটা সরকারি প্রতিষ্ঠান কিন্তু সেই সরকারি প্রতিষ্ঠানে মিড ডে মিল দিচ্ছে না আর গত আর কয়েকটা দিন আগে একটা সার্কুলার দেখলাম একটা নোটিশ নোটিশ দেখলাম যেখানে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের প্রজেক্ট ডাইরেক্টরের সিগনেচার করা স্টেটেড একটা সার্কুলার দেখলাম সেখানে বলা হচ্ছে ওই স্কুলের আশেপাশে যে কুকুরগুলো অনেক সময় থাকে না কুকুরের বাচ্চা থাকে তো ভাই ও তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা দিনে একটা করতে হবে মিড ডে মিলের থেকে অর্থাৎ কুকুরের সন্তানদেরকে খাওয়ার ব্যবস্থা করতে হবে আর মুসলমানের সন্তানদের জন্য দীর্ঘদিন কলকাতার রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করার পরেও কয়েকজন অসুস্থ হয়ে যাবার পরেও ওই রোগ গ্রীষ্ম শীতকে উপেক্ষা করে দীর্ঘদিন ধরে আওয়াজ উঠছে যে মুসলমানদের সন্তানগুলো যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে আনেডের দুশো সাঁত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটু মিড ডে মিলের ব্যবস্থা করা হোক তা মমতা ব্যানার্জি করলো না কিন্তু আপনার বাড়ির পাশের স্কুলের কুকুরের বাচ্চাদের সন্তানের জন্য ব্যবস্থা করলো তাহলে মুসলমানরা মুসলমানদের সন্তানগুলো কুকুরের সন্তানের থেকে ভালো কি খারাপ আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম খারাপ লাগছে খারাপ লাগছে আমি অনেক আগেই বলেছি আপনাদের মানুষ ভাবে না ভোটার ভাবে আর এখন আপনাদের বলে যাচ্ছি আপনারাই বলুন আপনাদের বাচ্চাদের সম্মান কুকুরের বাচ্চাদের থেকে বেশি না খারাপ আপনারাই বলুন আমি বললে তো রাগ হয়ে যাবে অনেকে খারাপ লাগছে নাকি কিছু করার নেই ভাই আমি কালকে নিয়ে আমি ভাবি না ভাই কালকে কি হবে ও নিয়ে আমি ভাবি না দ্বিতীয়বার এমএলএ হতে হবে তেল লাগাতে হবে চটি চাটতে হবে ও আমার দ্বারাই ভাই হবে না বলে যাচ্ছি ভাই ও আমার দ্বারাই হবে না কালকে আমি বাঁচবো কি মরবো গ্যারান্টি নেই দু হাজার ছাব্বিশ সালে আবার এমএলএ হতে হবে ও স্বপ্ন থেকে কিছু লাভ হবে কাল কৃষ্ণে দেখা বলতে পারবে কেউ কালকে কি হবে এই তো আমার একটা ছেলে আসলাম হাবিব বলে আমার অত্যন্ত ভালোবাসার ছেলে তার আগের দিনে আমাদের নেতৃত্বের সাথে কথা হচ্ছে পরের দিন অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে বলুন তা আমাকে ভাই যতটুকু টাইম পেয়েছি ভাই আমি ওসব ভালো করে লাগিয়ে কেউ কি দেখার দরকার নেই আমার নবল আমি সঠিকটা বলবো আমি যদি ভুল বলি আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি আমার বিরুদ্ধে নোটিশ পাঠাক আমি তো বলছি আমার বিরুদ্ধে নোটিশ পাঠাক আমি যে কথাটা বললাম চারটি খানি কথা নয় মায়েদেরও বলছি মায়েরা যারা আছে হাজার টাকা দিয়ে দিচ্ছে আপনাদের হাতে বারোশো টাকা দিচ্ছে আমি নিতে বারণ করছি না আমরা বলছি হাজার বারোশো নয় এই হাজার বারোশো ভিক্ষার মতো হচ্ছে এটা নয় মায়েদেরকে পাঁচ হাজার করে দেওয়ার ব্যবস্থা হোক তার পরিবর্তে সরকার কিছু কাজও বুঝেনি পাঁচ হাজার করে দিয়া হোক আরে হাজার টাকায় কি হবে আজকের দিনে পাঁচ হাজার টাকা দেওয়া তবে এটা বলছি মা হাজার বারোশো আপনি নিচ্ছেন যেই হাতে আপনাকে হাজার বারোশো দেওয়া হচ্ছে ওই হাতেই কিন্তু আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ কিন্তু ধ্বংস করছে এই মমতা ব্যানার্জি সরকার আমি প্রমাণ দিয়ে দেবো আপনাদের এখানে যে স্কুলগুলো আছে আজকের পরে কালকে চলে যাবেন স্কুল খোলা থাকবে নিশ্চিতভাবে ছুটি নিতে হবে সবসময় ছুটি দিয়ে দেয় সবসময় ছুটি আরে মানে কি। ভাববেন না আপনি গরমের জন্য আপনার ছেলের উপকার করছে ছুটি দিয়ে দিচ্ছে এটা ভাববেন না এ আপনার ছেলের উপকার করেনি লোকের ছেলের উপকার করছে আর গরিবের ছেলের বাঁশ দিচ্ছে এটা মাথায় রাখুন মাথায় রাখুন স্কুল ছুটি যখন ইচ্ছে ছুটি এখন কি চালু আছে তো নাকি আচ্ছা সামনে স্কুল এখন স্কুল চালু আছে তার মানে তাহলে কালকে যাবেন গিয়ে দেখবেন স্কুলগুলোতে কটা বাচ্চা পড়ে আর কটা কটা টিচার দেখে নেবেন চেক করে মা আপনার ছেলেকে হাজার বারোশো টাকা আপনার হাতে হাজার বারোশো টাকা দিচ্ছে আর আজকে বেলায় নয় যান সত্যি কথা বলে গেল না রাজনীতি করলে আর পাঁচটা রাজনীতির নেতাদের মতো সেটা প্রমাণ করে নেবেন ছেড়ে বুঝতে পেরেছেন কিন্তু আপনার মাসে মাসে কিন্তু বারোশো টাকা চলে আসছে অ্যাকাউন্টে হাজার টাকা আপনার মাসে মাসে এসে যাচ্ছে কিন্তু আপনার ছেলের ভবিষ্যৎটাকে থেকে ধ্বংস করছে কেন আর যার মা হাজার বারোশো টাকা নেয়নি তার ছেলেটার কাছে যান তার ছেলেটাকে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে ছেলেটা ক্লাস ওয়ান থেকে কম্পিউটার পাচ্ছে আর আপনার ছেলে নিজের নামটা ইংলিশে ঠিক করে লিখতে পারছে না যখন বড় হবে তখন আপনার ছেলে কি হবে আর নেতার ছেলেটা কি হবে ভাই নেতার ছেলে নেতা হয়ে যাবে বাইরে থেকে পড়িয়ে নিয়ে আসবে ইংলিশে দু চারটে কথা বলবে আর ভাবলেন উড়ে বাবা আর আপনার ছেলে বলবে এই লাঠিটা ধর আর বোমটা ধর মার ওই তামান্নার মতো খুন করে দিয়ে চলায় পাড়াতে পাড়াতে ঢুকে হিংসা ছড়াবে এর বাইরে কিছু হবে জাননা ক্লাস ত্রিপুরের বাচ্চাদের আজকে মায়েরা চেক করে নেবে দিতে হলো কিছু করার নেই বলতে হবে ভাই ভোট দেন আর না দেন বলার সুযোগ পেয়েছে এটা শুনে নেন আপনারা দলিত আদিবাসী মুসলিম পাড়াতে চলে যান বাড়াতে গিয়ে দেখুন ক্লাস থ্রি ফোর বাচ্চাকে ডাকুন যারা সরকারি স্কুলে পড়ে অঙ্কের বইটা খুলে দিন অনুশীলন এক একের অনুশীলনটা করতে দিন জুলাই মাস চলছে তো জুলাই মাসে যে তিন দু তারিখ আর্ধেক তো ক্লাস হয়ে গিয়েছে প্রায় একের অনুশীলনটা খুলে দিন খুলে দিয়ে বলুন বাবা একটু অঙ্কটা করে যেত কি বলছি বুঝতে পারছেন না দেখুন কটা পাস করে তাহলে ক্ষতি কার হচ্ছে যার মা হাজার বারোশো টাকা নিচ্ছে তার ছেলের ক্ষতি হচ্ছে আমি বারণ করছি না নেবেন না একশো বার নেবেন যা দেবে ছাড়বেন না নালে ওটা ওরা চুরি করে নেবে বুঝতে পেরেছেন ছাড়বেন না আর কারো বাবার টাকা দিচ্ছে না আপনার আমার ট্যাক্সের টাকা আপনার আমার কাছে ঘুরে আসছে বুঝতে পেরেছেন তো আপনার আমার ট্যাক্সের টাকা আপনার আমার কাছে ঘুরে আসছে তো একটু ভাবার চেষ্টা করুন তাহলে আমাদেরকে কোন জায়গায় এরা নিয়ে যাচ্ছে এটা বলি বলি অনেকে রাগ হয়ে যায় আমি এক জায়গায় বলেছিলাম আজকে বলছি যে একবেলা খাবেন না ক্ষুধার্ত থাকবেন রোজাই থাকবেন আপনাদের ছেলে মেয়েগুলোকে পড়ান আর না হলে কি হবে জানেন পড়াশোনা যখন আপনি আর এখন ভাই টেকনোলজির সময় চলে আসছে আপনি যাই বলুন এখন টোটালটাই নির্ভর হয়ে যাবে এই কি বক্তব্য দেব বলছে নাকি ওখানে কি একটা নতুন সিস্টেম বেরিয়েছে বললে সব আমার দিয়ে দেবে আমি এখানে আসব এই এই বিধানসভার কি ভুল ভ্রান্তি জান যদি জানতে চাই সব দিয়ে দেবে আমি শুধু এসে গড় গড় করে পড়ে দেবো শুনছিলাম আস্তে আস্তে মানে যা চাইবেন তাই এখন মোবাইল এসে যাচ্ছে আপনি ব্যবসা করবেন সেটাও মোবাইলে চলে আসছে তাহলে আপনি ছেলে মেয়ে ফিউচার পড়াশোনা না করলে ধ্বংস এবার বলুন আপনার ছেলেটা পড়াশোনা করেনি এবার ভবিষ্যৎ সাজ কি হবে তাকে তো খেটে খেতে হবে খাওয়ার খাটার জায়গা আছে সব ইন্ডাস্ট্রি উঠে যাচ্ছে তাহলে কি করতে হবে বেসাদি করবে বাচ্চা হবে বাচ্চাটা যখন কাঁদবে খাওয়ার জন্য কি হবে চুরি করতে হবে সমাজ বিরোধী হবে খুন খারাপই হবে এই তৃণমূলের নেতারা সুযোগ খুঁজবে পাঁচশো টাকা দিয়ে বলবে যা ওর বাড়ি বোম্বে আই ওর রাম কাকা না রহিম চাচাও দেখবে না দাম করে বোম্বে দেবে ধরা পড়বে জেলে যাবে ধ্বংস হবে পরিবারটা এর বাইরে কিছু হবে কি তাহলে এখন তখন কিন্তু আপনার এই যারা আমরা এখানে বসে আছি আমাদের কিন্তু আমাদের পরের প্রজন্ম এই বাচ্চা কাচ্চা কিন্তু ছাড়বে না কবরে আর শ্মশানে গিয়ে লাঠি দিয়ে পিটবে তখন কবরে যাবে এটা আমার মুসাচাচার কবর খুব নেতাগিরি করেছিল না আর গোপনে মমতার সাথে দেখা করতে গিয়েছিল বলবে তো বেটাকে পাচ্ছিনি তোর কবরে গিয়ে লাঠির বাড়ি মারি খারাপ লাগছে নাকি শুনতে এরকম করবে যদি আমরা না সজাগ হই বলে দিলাম বলবে আমার কাকা ওই শ্মশান ওকে দাহ করা হয়েছিল চো ওদের জন্য আজকে আমাদের এই দুরবস্থা ওদের জন্য আমরা আজকে অন্ধকার দেখছি ওই শ্মশানে গিয়ে লাঠির বাড়ি পিটবে বলবে এই চিতাতে পিটবে বলবে এখানে দাহ করা ছিল অন্তত রাগটা মিটাবে আমরা যদি না সজাগ হই আপনার আমার ছেলের ভবিষ্যৎ আপনাকে আমাকে ভেবে নিতে হবে যদি অমিত শাহজি তার ছেলের ভবিষ্যৎ ভাবতে পারে যদি মমতা ব্যানার্জি তার ভবিষ্যৎ ছেলের ভবিষ্যৎ ভাবতে পারে আপনার আমার ছেলের ভবিষ্যৎ ভাইপোর ভবিষ্যৎ আপনাকে আমাকে ভাবতে হবে না যে অমিত শাহজির ছেলে দু সালের আগে তার ব্যবসায় খুঁজে পাওয়া যেত না এই দশ বারো বছরে তার ব্যবসায় প্রায় চোদ্দ হাজার গুণ বৃদ্ধি পেয়ে গেল হিন্দুকে বাঁচাতে এসেছিল যে অমিত শাহজির ছেলে জয় শাহজি আইসিসি চেয়ারম্যান পদে বসে গেল জীবনে ব্যাটে বলে হাত দেয়নি আজকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলে তিনি চেয়ারম্যান হয়ে গেছেন সর্বোচ্চ চেয়ারে বসেছেন ভালো কথা আমার রাগ হচ্ছে না এটা ভারতীয় বসেছে কিন্তু আপনি যে হিন্দুকে বাঁচাতে এলেন সেই হিন্দু ছেলেটা আজকে কোন চেয়ারে বসেছে আমাকে একটা খুঁজে বার করতে হবে ভাই দেখব না আমি সেই হিন্দুটা আজকে কোথায় দশ বছর আগে যার জানা খারাপ অবস্থায় ছিল এখন তার পেছনে চলে যাচ্ছে দু সালের আগে মহল্লাতে মহল্লাতে গিয়ে এলাকাতে এলাকাতে গিয়ে সাচার কমিটি সুপারিশ দেখিয়েছিল মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের অবন্নতি দেখিয়েছিল মুসলমান বিপদে আছে ভোট দাও তৃণমূল ক্ষমতায় আসলে অকাপ সম্পত্তি উদ্ধার করে দেবে তৃণমূল ক্ষমতায় আসলে তৃণমূল ক্ষমতায় আসলে শিক্ষায় মুসলমান এগিয়ে যাবে তৃণমূল ক্ষমতায় আসলে সরকারি চাকরিতে মুসলমানরা ভাগীদারিত্ব পাবে তৃণমূল ক্ষমতায় আসলে মুসলমানরা বেঁচে যাবে তৃণমূল ভোট দিল মুসলমান রাজকে বেঁচেছে মনে হচ্ছে আপনাদের কেউ বেঁচেছে একটা যখন তৃণমূল সরকার এসেছে দু সালে একশো জন সরকারি কর্মচারী থাকলে সেখানে তিনজন মুসলমানকে খুঁজে পেতেন আর এই চোদ্দ পনেরো বছরে মুসলমানকে এত ভালোবেসেছে মুসলমানকে এত ভালোবেসেছে এত বাঁচিয়েছে একশো জন সরকারি কর্মচারী থাকলে আপনি একটাও মুসলমান খুঁজে পাবেন না এক হাজার সরকারি কর্মচারী থাকলে দু একটা সেখানে খুঁজে পাবেন মুসলমান তাহলে এটাকে মুসলমানকে বাঁচানো হলো কিন্তু দেখুন মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি তিনি চোখে ট্রিটমেন্ট করতে কোথায় যায় কোথায় আমেরিকাতে যাই শুনেছি আমি তার অসুস্থ তিনি তার দ্রুত সুস্থতা হয় চোখ যাতে ভালো হয়ে যায় আমরা সকলে মিলে প্রেয়ার করব। আমার চরম শত্রু হলো সে সুস্থ থাকুক এটা আমরা সব সময় চাইব এতে কোনো অমত আশা করছি কেউ হবে না কিন্তু আমার প্রশ্ন তো গুটি কয়েক থেকে যাবে আমার পাড়ার ছেলেটার অর্থের অভাবে চোখের ছানি কাটাতে পারছে না আর মমতা ব্যানার্জির ভাইপো যে মমতা ব্যানার্জি দু সালে আগে আপনাকে বাঁচাতে এসেছিল আপনার চোখের ছানি অপারেশন এখন করতে পারছেন না আপনাকে বাঁচাবার নামে ভাইপো চলে যাচ্ছে আমেরিকাতে চোখের ট্রিটমেন্ট করতে যেই হসপিটালে যে প্রতিষ্ঠানে ট্রিটমেন্ট করে তার ফিস শুধু এক শুনেছি এক কোটি টাকা ক টাকা এক কোটি টাকা শুধু ফিজ ঔষধ না আমরা তো ট্রিটমেন্ট করতে যাই দুশো টাকা আড়াইশো টাকা চারশো টাকা ফিজ দিতে হয় না তারপর তো এক ওষুধ আসে আমি ডাক্তারদের খারাপ বলছি না তবে আমার একবার আমি কলকাতা যখন ছিলাম থাকতাম আগে খুব পড়াশোনার সূত্রে আলিয়াতে তো আমার পেটে প্রচন্ড যন্ত্রণা হচ্ছিল আর প্রচন্ড জ্বর তো আমি কলকাতার কোন এক বেসরকারি হসপিটালে নিয়ে গিয়েছে আমাকে একটা গল্প তাহলে শুনবেন ভাই এই প্রসঙ্গে শুনুন নিয়ে গিয়েছে নিয়ে যাওয়ার পরে এসব কি সব করলে ইউজি ফিউজি নেই না সব কি বলে এইসব করলো করে করার বলে বলছে পেটে পাথর হচ্ছে ইমিডিয়েট অপারেশন করতে হবে তো আমার আপারা ভাইয়ারা আমাকে তো খুবই ভালোবাসে বলতে ঠিক আছে অপারেশন হবে তো একবার ঘর থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি সবই আল্লাহ পাকের ইচ্ছা মানে আমি ওখানে শুয়ে শুয়ে ভাবছি তখন আমি পড়াশোনা আর খেলাধুলা করতাম যে অপারেশনটা মাই করে করবো না বড় করবো মাই করে করলে কদিন পরেই খেলতে পারবো বিশ্বাস করো আর বড় অপারেশন মানে যেটা কাটা ছিঁড়া করে তাহলে কদিন পরে হবে সেও আমি জিজ্ঞাসা করলাম যে নার্স এসে ছিল যে ম্যাডাম এটা এটা কতদিন হতে পারে আমি যেন অপারেশন করতে হবে তো আমাকে যতদিন একদিন মনে হচ্ছে একদিন পরে দু চার দিন মানে ঘরে নিয়ে যায় দু চার দিন পরে অপারেশন করতে হবে আমি এটা বলার কারণ এটাকে শুধু বলছি যে কি সিস্টেম চলছে আজকাল তো ফিরে এসেছি ফিরে আসার পরে আমার যে বড় জামাইবাবু দুলাভাই শিশুটার ডাক্তার সিয়া কালা বাজারে মধ্যে চলে ওর কাছে নিয়ে যাবো ওনার কাছে শিশুটার ডাক্তারের কাছে আমার কাছে নি আমাকে নিয়ে গেছে তার সাথে খুব একটা ভালো সম্পর্ক তো গিয়ে আমাকে ডাক্তার বাবু বলেন কি হয়েছে বাবু আমি বললাম এই এই হয়েছে তো বলছেন উনি কতদিন ধরে হয়েছে ছ আট মাস ধরে এই দুনিয়া যন্ত্রণা জরাচ্ছে আমি না নাই দু চার দিন হলো বলছে আপনি কি করেন আপনি কি করেন আমি বললাম আমি পড়াশোনা করি আর খেলাধুলা তখন আমি ন্যাশনাল লেভেলে ভলিবল ভলিবল খেলতাম দুটো ছাড়ার কিছু ছিল না যখন খেলাধুলা বললাম কি খেলেন তো কেমন প্র্যাকটিস করেন করেন না আমি সব শুনলো শোনার পরে হেসে বলছে যে আপনার তখন কিন্তু রিপোর্ট করাইনি আমার দুটো ট্যাবলেট দিয়েছিল একটা জ্বর কমার ট্যাবলেট আর যন্ত্রণা বেশি হলে আমি বলার কারণ এখন ডাক্তারদের কাছে গেলে দেখবেন এত ফর্দ করে দিচ্ছে তাই না একদম দুনিয়া ফর্দ করে দিচ্ছে ওই জান বেরিয়ে যাবে দুটো ট্যাবলেট দিল বললো তিন ঘন্টা না দু ঘন্টা খেয়াল নাই ছাড়া ছাড়া আপনি আপনার জ্বরটা কত হচ্ছে মোটামুটি বারো চোদ্দ ঘন্টা আপনি মেপে আসবেন তিন দিন পরে তিন দিন পরে গিয়েছি বিশ্বাস করুন শরীরে আর কোনো যন্ত্র আর কিছুই না উনি বললেন আপনার মনের বিশ্বাসটা স্থাপনের জন্য বলছি বড় কোনো ভালো জায়গাতে গিয়ে এগুলো আপনারা একবার ওই যেগুলো যা করেছিল নতুন করে করে নেবেন তবে আমি ডাক্তার ডাক্তারবাবু বলছি আপনার ওগুলো কিছু ছিল না বিশ্বাস করুন ওই ডাক্তার ডাক্তারবাবুর বিশ্বাসে এখনো পর্যন্ত কিন্তু আমি ওই দ্বিতীয়বারের জন্য যেগুলো এগুলো করতে হয় আমি করিনি দিব্যি ঘুরছি আমার বলার এটা বক্তব্য ঔষধের বিষয়টা মাত্র দুটো ট্যাবলেট দিয়েছিল মাত্র দুটো একটা জ্বরের যন্ত্রণা খাওয়ার জন্য আজকাল ডেটে এত তো চোখের ডাক্তার হয়ে গেছে এক কোটি টাকা ফিস শুধু আমরা তিনশো চারশো টাকা ফিস দিয়ে যাই তারপরে তাহলে মমতা ব্যানার্জি তার ভাইপোকে বাঁচানোর জন্য সরি মুসলমানকে বাঁচানোর জন্য তার ছিল কালির খোলা কালির চালা সে এখন আমেরিকা থেকে ট্রিটমেন্ট করছে আর আমি যাকে বিশ্বাস করলাম ভোটটা দিলাম আমার চোখটা অপারেশন করব ছানি অপারেশন করার আমি জায়গা খুঁজে পাচ্ছি না যদি এখন চোখের আলো বলে একটা প্রকল্প রাজ্য সরকার বার করেছে জানেন আপনারা হ্যাঁ এখানে এত মানুষ হচ্ছে জানেন না আপনাদের বিধায়ক বলেনি কেন বলেনি শুধু এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে নেবে চোখের আলো বলে একটা প্রকল্প আছে আমাদের রাজ্য সরকারের করবেন করবেন কি না আপনাদের ব্যাপার ওতে রাজ্য সরকার ফিরিতে এখন ব্যবস্থা করেছে তবে একটু বলেও রাখি এই ফিরিতে গিয়ে মেধিয়াপুরে যে একাধিক মানুষের কিন্তু চোখ নষ্ট হয়ে গেছে এও অভিযোগ আছে আমি শুনিয়ে দিলাম ভাই তখন বলবেন না ভাইয়া আপনার কথা শুনে চোখের আলোতে অপারেশন করি আমার আমার অমুক দিন অন্ধ হয়ে গেছে কারণটাও বলছি যে ড্রপগুলো গুলো দেওয়া হয় একটু দামি ড্রপ দিলেই ওগুলো আর হয় না ক্ষতি মানে ওখানে এত বড় অসভ্য বড় বড় দলেরা মানুষের চোখ এত গুরুত্বপূর্ণ বিষয় সেখানেও ডুপ্লিকেট মাল ভরে দেয় বুঝে আসছে ভাই কার হাতে আপনি দায়িত্ব দিয়ে